আমাদের পূর্বপুরুষরা বছর ধরে লড়াই করে ব্রিটিশ খেলিয়েছে তাদের পরবর্তী প্রজন্মকে একটি শান্তির জীবন উপহার দেওয়ার জন্য নিরাপদ জীবন উপহার দেওয়ার জন্য আমাদের পূর্বপুরুষরা পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা করেছে

সেখান থেকে আমাদের ব্যবসায়ীরা নিরাপত্তায় তাদেরকে রাস্তায় হত্যা করা আমরা বারবার লড়াই করছি জীবন দিচ্ছি কিন্তু

ইনস্যুরেন্স করে নিহত বাংলাদেশের রাস্তায় প্রতিদিন শতজন নিহত হয় অ্যাক্সিডেন্ট করে এই বাংলাদেশকে নিরাপদ করে গড়ে তুলতে আমরা এই প্রজন্ম আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি আমার সামনে যে প্রজন্ম দাঁড়িয়েছে এই প্রজন্ম প্রায় পঞ্চাশ বছর বাংলাদেশকে চুক্তি করে একটি পরিবার বাংলাদেশকে মুক্ত করেছে সামনের দিনের প্রতিটি নাগরিকের আমাদের

এই সময়েaday কখন আমাদেরকে ঈশ্বরে পাথর মেরে হত্যা করা হয় তার নিশ্চয়তা নেই কখন আমরা ভিন্ন মত পোষণের জন্য আমাদেরকে হত্যা করা হয় তা নিশ্চয়তা নেই কথা একটাই বারবার শোক যাতনা করবে না আমরা বলবো আস্তে আমরা দাবি হবে একটা এই বাংলাদেশের জনগণ স্বাধীন দেশের জনগণ সাম্যিক উত্তোদিকে চায় সাম্যিক তবে জন্ম নিয়েছে সাম্যিক মরতে চাই কোনো দূর গোনায় মরতে চাই না i wow.